ইসলামে খায়ের, আল্লাহ রসুল ইসলামের মধ্যে কোন কাজটি ভালো, ইসলামের মধ্যে কোন কাজটি উত্তম, ইসলামের কাজ ইসলামের মধ্যে ইসলামে কোন কাজটি সব থেকে ভালো? আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হচ্ছে, সাহাবি একজন সাহাবি জিজ্ঞাসা করছেন, আল্লাহ রসুল ইসলামের মধ্যে কোন আমলটি ভালো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ক্বালা তুতইমুত তাআম, ভুকা, ভুকা কি বললেন? ভুকা অর্থাৎ ক্ষুধার্ত ব্যক্তিকে, ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দান করতে হবে। ইসলামে সবচাইতে উত্তম কাজ হচ্ছে যে অন্যকে খাবার দান করা, অসহায় গরিব দুস্থ দরিদ্র মিসকিন ফকিরকে খাবার দান করা। এরপরে শব্দটি কি? ওয়া তাকরাউস সালাম, ওয়া তাকরাউস সালাম, ওয়া তাকরাউস সালাম, ওয়া তাকরাউস সালাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যাকে চিনো, তুমি যাকে চিনো, তুমি যাকে চিনো এবং তুমি যাকে চিনো না, কি বুঝলেন? তুমি যাকে চিনো এবং তুমি যাকে চিনো না, যাকে চিনো তাকেও তুমি সালাম দাও, যাকে তুমি চিনো না তাকেও তুমি সালাম দাও। আল্লাহ রসুল সাল্লামকে জিজ্ঞাসা করলেন একজন সাহাবী যে ইসলামের আইয়ুল ইসলামের খের, ইসলামে কোন কাজটি উত্তম? তো আল্লাহ রসুল সাল্লাম দুটি পথ বাতলে দিলেন, দুটি রাস্তা দিলেন। তা হচ্ছে যে যিনি খেতে পাচ্ছেন না আর যিনি ক্ষুধার্ত ব্যক্তি তাকে খাবার দান করতে হবে, এবং যাকে চিনো এবং যাকে চিনো না উভয়কেই সালাম দিতে হবে। তাহলে সালাম দেওয়াটা কত উত্তম কাজ। চলুন আর একটা হাদিস পড়ব, এরপরে ইনশাআল্লাহ আজকের বয়ানটি শেষ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تدخلوا الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا أو لا أدلكم على شيء إذا فعلتموه تحابيتم أفشوا السلام بينكم। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি বর্ণনাকারী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস হচ্ছে মুসলিম মিশকাত, হাদিস নম্বর চার হাজার ছশো একত্রিশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি বর্ণনা করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুল হাত্তা তুমিনু, তোমরা অতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না। হাত্তা লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা অতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না। হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমান না নিয়ে আসবে। যে যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমান না নিয়ে আসবে অতক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের শব্দটি বললেন, ঈমান তো নিয়ে আসতে হবে। ঈমানের আগে কি করতে হবে আপনাকে? তো ঈমানটা কি করে আসবে? যে ঈমান কেমন করে আসবে? চলেন,
দেখছি
ঈমান কি করে আসবে? কি দিয়ে ঈমান তৈরি হবে আপনার? যে আপনার ঈমান কি দিয়ে তৈরি হবে? কয়জন আছে দেখতে পাচ্ছেন মাত্র?
পাঁচজন
জি ভাই, আপনাদের কি হয়েছে?
Live এ যুক্ত হন না, আর ছজন
আপনারা Live এ এত কষ্ট হচ্ছে কেন আপনাদের?
কমেন্ট টমেন্ট কিছু করেনি।
খেঁচতে যাচ্ছেন নাকি? আপনাদের কমেন্ট নেই, প্রশ্ন নেই, কিছু নেই, ঘুম আসছে নাকি?
প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
জি হ্যাঁ, এই তো চলে এসেছি শেষের দিকে। এই হাদিসটি বলেই আমি আপনাদের কমেন্টগুলো পড়ব। যে দেখি আপনারা কি কত কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আজকে আপনাদের কমেন্টের উত্তর দেবই দেব। যে কোনো প্রশ্ন আপনি করতে পারেন ইনশাল্লাহ।
আটজন বাড়ছে।
তবে ইসলামের ভিত্তিতে প্রশ্ন করবেন, ইসলামের বাইরে কেউ প্রশ্ন করবেন না ইনশাআল্লাহ। যে আপনারা পড়েন ইনশাআল্লাহ। তো বলছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা অতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না যে পর্যন্ত মুমিন না হবে, ঈমান না নিয়ে আসবে। তো আপনার ঈমান কিসে আসবে জি ভাই? ওইটা নেবেন না? ঈমানটা কোথায় কি করে আসবে, কোন কাজে আসবে, ওটা নেবেন না? নেবেন? কে কে নেবেন বলেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কে কে নেবেন? চলেন। হাত্তা তাহাব্বু আউলা আদুল্লুকুম ইদা ফাআলতুমুহু তাহাবাইতুম আফসুস সালামা বাইনাকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, যদি তোমরা জান্নাতে যেতে চাও তাহলে ঈমান নিয়ে আসো। আর আল্লাহ রসুল বললেন, পরের শব্দতে বললেন, যদি তোমরা ঈমান আনতে চাও, যদি তোমরা ঈমান আনতে চাও, যদি তোমরা ঈমান আনতে চাও, তাহলে তোমরা বেশি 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 করে তোমরা একে অপরকে তোমরা সালাম প্রদান করো। রাস্তাটা চিনতে পারলেন যে জান্নাতের নিকটবর্তী হওয়া বা জান্নাতে যাওয়ার সব থেকে সহজ রাস্তা তা হচ্ছে ঈমান আনতে হবে। আর ঈমান আনতে গেলে ঈমানের সহজ রাস্তা হচ্ছে কি? ঈমানের সহজ রাস্তা হচ্ছে এক অপরকে বেশি বেশি করে সালাম প্রদান করা। তো সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, এ পর্যন্ত যে আলোচনা করলাম আপনারা বুঝতে পারলেন যে জান্নাতে যাওয়ার এবং সালাম দেওয়া এবং নেওয়ার ফজিলত ও তার তাৎপর্য, তার মাহাত্ম্য ও তার গুরুত্ব সম্পর্কে আপনারা এ পর্যন্ত জানতে পারলেন অথবা শুনতে পেলেন। ইনশাল্লাহ আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তবারক ওয়া তাআলা যেন আমাদেরকে সহি সুন্নাহর আলোকে বেশি বেশি করে আমাদেরকে সালাম প্রদান করার তৌফিক দান করে দেন, আল্লাহুম্মা আমিন। এবং আমরা যেন এক অপরকে বেশি বেশি করে সালাম দিতে পারি, যাকে চিনি এবং যাকে চিনি না উভয়কেই যেন আমরা সালাম দিতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন, আল্লাহুম্মা আমিন। জি
সাফা আব্দুল্লাহ সাফা আব্দুল্লাহ কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আবু তাহের ভাইজান?
চলুন সম্মানিত দিন ভাই সকল, এইবারে আপনাদের কমেন্টগুলো একটা একটা করে পড়ছি। যদি কারো কমেন্ট ছুটে থাকে তো অবশ্যই পুনরায় কমেন্ট করার চেষ্টা করবেন। রেশমা বেগম, যে রেশমা বেগম কমেন্ট করেছেন, কিন্তু তিনি কিছু লিখেননি সেরকমভাবে। এবং পরবর্তীতে রেশমা বেগম আবারও কমেন্ট করেছেন, সুন্দর একটা গজাল বলেন। জি আলহামদুলিল্লাহ, আপনার গজাল আমি শোনাবো ইনশাল্লাহ। তবে রেশমা বেগম আপনি কোথা থেকে কমেন্ট করেছেন একটু জানাবেন? জি রেশমা বেগম এতক্ষণ পর্যন্ত বয়ান শুনলেন আমার।